মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা Commission on International Religious Freedom বলেছে যে ভারতে সংখ্যালঘুদের প্রতি আচরণ ক্রমেই খারাপ হচ্ছে। পাশাপাশি শিখ বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে কথিত গুপ্ত হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে সংস্থাটি ভারতের বৈদেশিক গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ রয়ের উপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশও করেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। USCIRF এর বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে যে কমিউনিস্ট শাসিত ভিয়েতনাম ধর্মীয় বিষয়াবলী নিয়ন্ত্রণ ও কঠোর করতে তাদের প্রচেষ্টা জোরদার করেছে। চীনের ব্যাপারে অভিন্ন উদ্বেগের কারণে ভারতের মতো ভিয়েতনামের সঙ্গেও ওয়াশিংটন ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চেয়েছে। প্যানেল ভিয়েতনামকেও কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন বা বিশেষ উদ্বেগের দেশ হিসেবে চিহ্নিত করার সুপারিশ করেছে। বিশ্লেষকরা বলছেন যে ওয়াশিংটন দীর্ঘদিন ধরে নয়াদিল্লিকে এশিয়া এবং অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবের পাল্টা হিসেবে দেখে আসছে এবং সে কারণেই ভারতে মানবাধিকারের বিষয়গুলো এড়িয়ে গেছে। এই সংস্থাটির সুপারিশ বাধ্যতামূলক না হওয়ায় মার্কিন সরকার সম্ভবত ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ নাও করতে পারে। মূলত 2023 সাল থেকে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীদের উপর ভারতের কথিত নজরদারি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে একটি নতুন জটিলতা সৃষ্টি করেছে। ওয়াশিংটন সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবকে যুক্তরাষ্ট্রে ব্যর্থ ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করেছে। ভারত শিখ বিচ্ছিন্নতাবাদীদের নিরাপত্তা হুমকি হিসেবে আখ্যায়িত করেছে এবং তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন কমিশন বলেছে যে 2024 সালে ভারতে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা এবং বৈষম্য বেড়েই চলেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি গত বছরের নির্বাচনী প্রচারণায় মুসলিম এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বাগাড়ম্বর ও ভুল তথ্য ছড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার ও ধর্মীয় স্বাধীনতা বিষয়ক প্রতিবেদনে সাম্প্রতিক বছরগুলোতে সংখ্যালঘুদের উপর নির্যাতনের কথা উল্লেখ করা হয়েছে। নয়াদিল্লি এসব প্রতিবেদনকে গভীরভাবে পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছে। 2014 সাল থেকে প্রধানমন্ত্রী পদে থাকা মোদী বৈষম্যের অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন যে তার সরকারের বিদ্যুতায়ন এবং ভর্তুকি প্রকল্পের মতো নীতিগুলো সকল সম্প্রদায়ের উপকার করছে। এই প্যানেল মার্কিন সরকারকে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের জন্য ভারতকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন হিসেবে চিহ্নিত করার এবং যাদব ও রয়ের বিরুদ্ধে সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে।